আমার রেডি হয়ে গেছে, লাইভে শেয়ার করে দিচ্ছি। উফ, কি লাগছে ভাই!
ঠান্ডা লাগছে?
শুভ সকাল বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। সকাল সকাল কলা সিদ্ধ মুড়ি দিয়েই শুরু করলাম। কেন জানো, আমার দুদিন ধরে খুব শরীর খারাপ, তাই আমার ছেলে বলল, মামি তোমাকে আর রুটি করতে হবে না আমার টিফিনের জন্য। কালকে তো একটু ম্যাগি করে দিয়েছিলাম, কিন্তু রোজ রোজ তো আর ম্যাগি খাওয়া ভালো না। তো সেই জন্য ওই যে ভাই নিয়ে এসেছিলো বাবার বাড়ি থেকে রমা কলা, সেই রমা কলায় আলু সেদ্ধ করে দিয়েছি, একটু মূলো দিলাম, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, এই মুড়ি দিয়ে ছেলেকে আজকে টিফিন দিয়ে দিলাম। এমনিতেও মুড়ি খেতে একদম পছন্দ করে না, কিন্তু ওই যে দেখছে মায়ের শরীর খারাপ, মা কষ্ট করবে রোজ রোজ, তো সেই কারণে আজকে বললো মামি আমি মুড়িই নিয়ে নেবো। যাই হোক, টিফিন রেডি।
তো বন্ধুরা, আজকে কি হারে কুয়াশা পড়ছে, চারিদিকে একদম ধোঁয়া ধোঁয়া। আর এই কুয়াশাতে রোডে যাওয়াও কিন্তু খুব একটা মানে চিন্তার ব্যাপার থাকে। তো বুবলা তো যাবে তোমার ইয়েতে, সাইকেলে, ও পুরো রেডি হয়ে গেছে। আর বুবলার বাবা এলেই ও বেরিয়ে পড়বে। তো চলো বুবলাকে বাই করে দিগা, আর ওইটার টিফিন হলো।
ওই ব্রেকটা একদম কাজ হচ্ছে না, এটা শুধু অন। চলো, হ্যাঁ ঠিক আছে,
বাই। ঠান্ডা লাগছে? কি হলো, ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? যখন থেকে ঘুম থেকে বুবলা উঠবে তখন থেকেই মিঠু বেরিয়ে থাকে, বাই করবে তবে যে। এই দেখো,
সকালবেলা না 6টার সময়তেই উঠে গেছি। 6টা মানে এখনকার দিনে একদম ভোর থাকে, আর তার সঙ্গে কুয়াশা, মেঘলা মেঘলা। তো কিন্তু চাটা খাওয়ার সময় হয়নি, তো সেই জন্য চাটা বসালাম। আর কালকে রাত্রে শুতে যাওয়ার আগে রাতে 11টার সময় আমি না সরটা মইয়ে রেখে গেছিলাম। দেখো ফ্রিজে ঢুকাইনি, কিন্তু তারপরেও না বাটারটা খুব সুন্দর বসেছে। তো আজকে ঘিটা পোড়াবো। বেশ কিছুদিন ধরে জানো তো সরটা বের করে রাখা ছিল ফ্রিজ থেকে, কিন্তু আমার মোয়ানোর আর সময় হচ্ছিল না।
তো দেখো কত
সুন্দর, একদম হাতে লাগছে না, বাটারটা শক্ত হয়ে জমে গেছে, কিন্তু ফ্রিজ ছাড়াই জানো তো মানে কি হারে ঠান্ডা পড়েছে বলো। তো এই লোহার কড়াইটাতেই আজকে ঘিটা পোড়াবো। আর এইখানে একটুখানি দুধ ছিল, সেটা আমি ছানা হতে বসিয়ে দিয়েছি। ওই 2-3 দিন যদি একটু একটু করে ছানা করে ফ্রিজে রেখে দিই, তারপর একদিন বেশ ভালো করে ছানার কোপ্তা করা যায়। আর ঘোলটা রয়েছে, এই ঘোলটা সাম্বার করবো। অনেকদিন ঘোল সাম্বার করিনি। মোয়ানোটা না খুব ভালো হয়েছিল সরটা, সেই জন্য দেখো খুব একটা খাঁকি বেরোয়নি, আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমার ঘিটা হয়ে গেছে। এই দেখো এই ফেনাটা মরলো মানে ঘি হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে।
তো যাই বলো, ঘরের বানানো ঘিয়ের কিন্তু স্বাদ গন্ধ এর তুলনায় হয় না, যাতে আমরা বাজার থেকে যতই ব্র্যান্ডেড কোম্পানির ঘি কিনে নিয়ে আসি, তাই না?
বাইরে যা কুয়াশা, তাতে করে ঘর ভেতরে যে কাজগুলো সেগুলো সেরে নিচ্ছি, তারপর বাইরের কাজগুলো সারবো। যাই হোক, ছানাটাও হয়ে গেছে, ওটা ছেঁকে নেব। আর ঘিটা একটু ঠান্ডা হোক, তারপর ঘিটাও ছেঁকে নিতে হবে। তো চলো এখন ঘরের কাজগুলো টুকটাক সেরে নিই। তো চলো ঘিটা তো ছেঁকে নিলাম, এখন দেখি কয়েকটা যদি কারি পাতা পাই বাগানে তাহলে সাম্বারটা দিয়ে দেবো। তো ভয়েস তো দিচ্ছি, কপিরাইট আসবে কিনা কে জানে। তোমার আজকে গ্রামে বিয়ে আছে, খুব বক্স বাজছে, অল্প একটুখানি বন্ধ হয়েছে এই যা। তো চলো কারি পাতা দিয়ে ঘোল সাম্বারটা না ওই ঘিয়ের কড়াইটাতেই করে দেবো, ওটাতে একটু ভালো বেশি সেন্ট ওঠে। কারি পাতাগুলো না ঠান্ডার মধ্যে কেমন মরা মরা হয়ে গেছে জানো, এই দেখো এই কটা আছে কচি কচিগুলোই পারি। এতেই হবে, চলো বেশি লাগবে না। তো চলো এখন আমি বন্ধ করি।
একটু গাওয়া ঘিয়ের সাথে গোটা সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ দিয়েছি। তারপর ঘোলটা ঢেলে দিলাম। আজকে ঘোলটা কিন্তু খুব পুরু পুরু হয়েছে জানো তো, এরকমভাবে ঘোল সাম্বার খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ঘোলটা আজকে দিনে খাবো না, ঘোলটা খাবো হচ্ছে রাত্রে বিরিয়ানি বানাবো, বিরিয়ানির সাথে। তো এখন দেখো স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
ওই যা, কি বেটে, ও বাবা এইখানেও একটা, কি ব্যাপার, কি চাই? হাট বাবা রে, হাট হাট, সারি সারি, high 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 high, আম্মা সারি সারি দিয়ে বসে গেছি। চল চল চল, হাই হাই, ওই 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 ওই, দেখো দেখিনি যেছে না কেমন, চল, এই এই চল চল চল, হাট, ও খরক করছে আবার, হাট, সব আম গাছগুলো বসে থাকলো।
ঘরের কাজগুলো টুকটাক সেরে নিলাম, তারপর বললাম বাগান থেকে করবরি ফুল আর বেলপাতা তুলে নিয়ে আসি। তুলতে গিয়েই দেখছি সার সার দিয়ে দেয়ালে বসে আছে হনুমানের দল। এক দুটো তো নয়, একসাথে অনেকগুলো করে আসে, 7টা 8টা করে। আর আমার ফুলের ঝুড়িটা মনে করেছে কিছু আছে, নিয়ে আমাকে না তাড়িয়ে আসছিল। তো সে কারণে আমি একটু লাঠি ফাঠি দিয়ে তাড়িয়ে দিলাম। একদিন কি হয়েছে জানো, ট্রাইপডটাতে ক্যামেরা সেট করেছি, মানে মোবাইলটা সেট করে রেখে গিয়ে আমি ঠাকুর ঘরে বাসন বের করতে গেছি, ততক্ষণে সবগুলো নেমেছে ওটা নেওয়ার জন্য। তা করতে না বুবলা বেরিয়েছে, বুবলা বলছে মামি হ্যাঁ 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 করে তাড়ালো। তারপরে আবার বলছে দেখো তুমি মোবাইলটা ট্রাইপডটা সেট করে রেখে এসেছিলে, এখনই হনুমানে তুলে নিয়ে যেত।
যা যা যা, হাট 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 হাট, হাট, চল। হাট, চল।
উঠোনে ফুল তুলছিলাম, উঠোনেও যেন তো সবগুলো চলে এসেছিলো, নিয়ে ওগুলোকে তাড়িয়ে দিলাম। আর এই দেখো কালকে তো অনেক বৃষ্টি হয়েছে, আর তোমার একটাও জামা কাপড় কিচ্ছু শুকায়নি, তো সে কারণে যে জামা কাপড়গুলো ঘরে মেলা ছিল সেগুলো সব রোদের মধ্যে দিয়ে দিলাম। এখনও রোদ আসেনি, কিন্তু রোদ আসবে সেটা দেখেই বোঝা যাচ্ছে আকাশটা পরিষ্কার হয়েছে। তারপর চলে এলাম আমি এখানে তুলসী মন্দিরটা ধুইতে। আর এই দেখো মগে বেড়ালে মুখ দিয়ে দিল, মুখ দেয়নি, দেখছিল শুনছিল। আসলে কি বলতো, ঘিটা মোয়ালাম তো ওই হাতে মগটা ধরেছি, সেই জন্য দুধের গন্ধ পেয়েছে মনে হয়, ওই কারণে একটু সঙ্গে সঙ্গে দেখলো। তারপর বন্ধুরা আমি চলে এলাম এখন বাসনগুলো ধুয়ে নিতে। ঠাকুরের বাসন খুব একটা বেশি নেই, তো চলো চটপট করে বাসনগুলো ধুয়ে নিই। আর আমি তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। প্রিয়াঙ্কা দাস লিখেছে, দিদিভাই তোমার হাসিটা খুব মিষ্টি। Thank you Priyanka এত সুন্দর কমেন্ট করার জন্য। আর রুবিনা খাতুন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। ধন্যবাদ রুবিনা দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। শ্রীনগর থেকে লিখেছে লিপিকা দাস, অর্পিতা দিদিভাই তোমার রেসিপিগুলো অনেক ভালো লাগে, তুমি রেসিপিগুলো আবার লাইভে দেওয়া শুরু করো, তোমার লাইভ ভিডিও দেখতে আমার খুব ভালো লাগতো। Thank you Lipika এত সুন্দর কমেন্ট করার জন্য। সব কিছুই না সময় আর পরিস্থিতি আমাদের করায়। তখন আমি অনেকবার করে লাইভ করতাম জানো তো, কিন্তু এখন আর সময় করে উঠতেই পারছি না, এই আর কি। তো যাই হোক দেখো স্নান টান করে পুজো দিতে গিয়ে দেখছি আজকে তুলসী পাতা তোলা হয়নি, আর সব দোষ হচ্ছে ওই হনুমানগুলোর, ওদের জন্য আমি তুলসী পাতা তুলতেই ভুলে গেছিলাম। যাই হোক এখন তুলে পুজো দিয়ে নিলাম।
তো বন্ধুরা পুজো করে নিলাম, আর কলের জল অনেকক্ষণ চলে এসেছে, পুজো করার আগেই চলে এসেছে। কিন্তু কথা হচ্ছে যে আমি বললাম না আগে পুজোটা করবো তবেই নেব। তো দেখো পাইপটাও লাগিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আমি এগুলো যে ভরে নিচ্ছি। তো নেই নেই করে সেই আমার 11টাই বেজে গেল। 11টা কেন, 11:30 বোধহয়, দেখি 11:10 বাজছে, এখনও পর্যন্ত জলখাবার খাওয়া হয়নি। এটাই ক্ষতি করে দিচ্ছে জানো তো। চলো কিছু খেয়ে নিই আগে।
তো বন্ধুরা ভাতটা বসিয়ে দিলাম, আর দেখো এখন কলের জল চলে এসেছে। তো কয়েকটা পাইপ লাগিয়ে দিই, বড় বড় যে বালতিগুলো আছে সেইগুলো ভরবে। এগুলো ভরতে তো অনেকক্ষণ সময় লাগে, ততক্ষণে আমি একটুখানি কিছু খেয়ে নেবো, কারণ পুজো টুজো করতে এমনি অনেক বেলা হয়ে যাচ্ছে। আর বেশি বেলা পর্যন্ত যদি প্রত্যেক দিন খালি পেটে থাকি তাহলে না খুব পেটের সমস্যা হচ্ছে। তো সেই কারণে আর কি, মানে উপোস উপোস হয়ে যাচ্ছে আর কি। একবারে ভাত খাও বা উপোস থাকো জিনিসটা না একই রকম হয়ে যায়। সকালবেলার জলখাবারটা একটু তাড়াতাড়ি খাওয়া উচিত, কিন্তু আমাদের মতন হাউসওয়াইফদের সেটা কখনোই হয়েই ওঠে না। মানে অধিকাংশ অনেকজনা করে, আবার মানে আমার এখন হয়ে উঠছে না, অন্য সময় যদিও হয়ে ওঠে। যাই হোক বালতিগুলো লাগিয়ে এখন দেখো জলখাবারটা খেয়ে নিলাম।
তো স্নান টান করে না বেশ ঠান্ডা লাগছে জানো তো, এরকমভাবে রোদে বসে বসে কাজ করতে খুবই ভালো লাগছে, কিন্তু যখন রোদ থেকে ঘরে ঢুকছি তখন যেন আরও বিশেষ করে মানে বেশি বেশি করে ঠান্ডাটা লাগছে। তো আজকে বিশেষ কিছু রান্না বান্না করবো না, দেখতেই পাচ্ছ আলু পোস্ত করবো, তার জন্য আলুগুলো কেটে নিচ্ছি। আর আজকে টমেটো আর আলু পোস্ত করব। অনেকদিন হয়ে গেল টমেটো আলু পোস্ত খাইনি, তারপর 2-3 দিন ধরে আমার শরীর খারাপ গেল, সেই কারণে না মানে আজকে একটু পোস্ত খেতেও ইচ্ছা করছিল। তো যাই হোক দেখো আমি আলুটা কেটে না আলুগুলো সেদ্ধ হতে দিয়ে এলাম, কারণ সেদ্ধ করে আবার জল ঝরাতে হবে সেই জন্য। তারপর এই বালতিগুলো হয়ে গেছে বলে এই বালতিগুলো ভর্তি দিয়ে তারপর আমি আবার বাকি সবজিগুলো কেটে নেবো। তোমাদেরকে বলা হয়নি আজকে যেন কাজুলি মাছ এনেছে, তো কাজুলি মাছ রান্না করব। আসানসোল মার্কেটে কাজুলি মাছটা একদমই পাওয়া যায় না, বানপুর গেছিলো ওখান থেকে কাজুলি মাছটা নিয়ে এসেছিলো। কাজুলি মাছ খেতে যে এত সুস্বাদু হয় যে কি বলবো, অনেকদিন আগে একবার খেয়েছিলাম, তারপরে সবসময় মার্কেটে পাওয়া যায় না বলে ওটা আনা হয় না। তো আজকে না বেগুন দিয়ে কাজুলি মাছের একটা দারুণ রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আলুর খোসা, আলু মানে পচা পচা আলু, এগুলো না অ্যালোভেরা গাছের জন্য খুব উপকারী জানো তো। সেই জন্য আজকে তো অন্য কিছু সবজি কাটিনি, আলুই কাটলাম আলু পোস্তর জন্য। আর একটা আলু না একটুখানি পচা বেরিয়েছিল, তো আজকে অ্যালোভেরা গাছের কাছে ওই জন্য আলুর খোসা আর আলুগুলো ফেলে দিলাম। তো যাই হোক দেখো এখন আমি বাকি খাবার জলগুলো সব নিয়ে নিচ্ছি। তো কলের জল নিয়ে এখন আমি চলে এসেছি, পোস্তটা বেটে নেব। আলুটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর তেল পাঁচফোড়ন দিয়ে টমেটোগুলো ভেজে ভালো করে আলুটা দিয়ে নুন দিয়ে আর এখন একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর কলের জল অনেক পড়ছে, সে কারণে পাইপ থেকে নিয়ে নিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই টমেটো আলু পোস্তটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই রেসিপিটা আমি লাইভ ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো দেখো এখন আমি পোস্তটা বেটে আর ওইটার মধ্যে পোস্ত দিয়ে আর এখন আমি নামিয়ে নিচ্ছি পোস্তটা। এই পোস্তটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো, বিশেষ করে এই শীতকালে খুব সুন্দর লাগে, টক টক ঝাল ঝাল, এত ভালো লাগে না কি বলবো। আর তাছাড়া আমি যেহেতু 2-3 দিন ধরে পেটের প্রবলেম ভোগ করলাম, তারপর এখন একটু সুস্থ লাগছে, মানে শরীরটা খুব ঝরঝরে লাগছে, সেই কারণে বিউলির ডাল আর এই পোস্ত মানে কি বলবো একটা দারুণ কম্বিনেশন হয়েছে। আর বন্ধুরা জানো আজকে না স্নান করার আগে আমি এই কাজুলি মাছগুলো বাছতে পারিনি, কেন জানো? কারণ ওই যে বললাম দুদিন ধরে শরীর খারাপ হয়েছিল, তারপর কালকে সোমবারে উপোস গেছে, শরীরটা না একদম মানে এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল কত তাড়াতাড়ি করে কাজগুলো সেরে স্নান সেরে পুজো দিয়ে তারপর একটু কিছু খাবো, তো সেই জন্য আজকে আর বাছা হয়নি। তো দেখো এখন আমি মাছগুলো বেছে নিচ্ছি। আর কাজুলি মাছ না আমি বাছতে পারি না, মানে পেটটা গালতে গিয়ে দেখছি মাথাগুলো বাদ চলে যাচ্ছে। ভালোই হচ্ছে, কারণ এর মাথাগুলোতে তো কিছু থাকে না, শক্ত শক্ত মাথাগুলো থাকে, কিন্তু মাছটা বড্ড মিষ্টি মাছ গো। তোমরা যদি কোথাও কাজুলি মাছ পাও অবশ্যই কিন্তু নিয়ে এসো, একদম কাঁটা নেই, ছোট ছোট বাচ্চারাও খেতে পারবে। আমার বুবলা তো জানোই মাছ খেতেই চায় না, তো এই মাছটা কিন্তু ও খুব ভালো খেয়েছিল।
তো বন্ধুরা, প্রথমে আমি মাছগুলো দেখো ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি জানো। আমি ভেবেছিলাম যে এইসব চুনো মাছ ভাজতে গিয়ে না আমি অনেক সময় ভেঙে ফেলি, কিন্তু একদম ভাঙেনি। তো দেখো তারপর দিয়ে দিলাম হচ্ছে তেল আর অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। তোমরা চাইলে কালো জিরে ফোড়নও দিতে পারো, আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর কুচনো রসুনগুলো দিলাম। রসুনগুলো একটু হালকা ভাজা ভাজা হলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো হালকা ব্রাউন পর্যন্ত ভাজবো, খুব একটা লাল করে ভাজার দরকার নেই। তো দেখো হালকা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন দিয়ে দিব হচ্ছে নুন। নুন দিলে জানো একটু তাড়াতাড়ি করেই মানে পেঁয়াজগুলো ভেজে যায়। তো রান্নাটা না খেতে খুব ভালো হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট টাইম রান্না করলাম আর এত সুস্বাদু হয়েছিল যে কি বলবো তোমাদেরকে। তো দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো না লম্বা লম্বা করে কেটেছিলাম, যেরকম ইলিশ বেগুন করে সেরকম। আলু দিইনি, কারণ সুগার পেশেন্টদের বুঝতেই পারছো আলুটা অত চলে না। তবে হ্যাঁ, তোমরা চাইলে পরে আলু দিতে পারো, আলু দিলেও হয়তো ভালো লাগবে, কিন্তু বেগুন দিয়ে একবার খেয়েও এরকমভাবে বেগুন দিয়েও খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। আর পোস্ত বাটার পর কিন্তু আমি সর্ষেটাও এক ফাঁকে বেটেছিলাম, এটা হচ্ছে কালো সর্ষে বাটা। তো সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। দেখো বেগুনটা একটু হেজে এসেছে, নুন দিয়েছি। আর কথা হচ্ছে না অনেক দেরি হয়ে গেছে জানো, একটা বাজতে চললো প্রায়, বুলো বাবা আসবে, এই মাছটা হয়ে গেল। তবে মাছটা বেশিক্ষণ হতে লাগবে না, কারণ এখন শীতকালের বেগুন তো অল্প একটুতেই মানে সেদ্ধ হয়ে যায়। এরপর দেখো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়েও হালকা হাতে নাড়াচাড়া করে জল দিয়ে এক ফুট ফুটিয়ে দিলাম। মাছও কিন্তু গলে যায়নি আর বেগুনটাও সেদ্ধ হয়েছিল, রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে।
তো বন্ধুরা ওই যে মাছটা চাপিয়ে দিলাম, মাছটা হলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, কারণ বেগুনটা একটু ভেজে এলে পরে <clears throat> নামিয়ে দেবো। আর তোমার বিরিয়ানি কিছু জোগাড় করে রাখতে পারলাম না, ভেবেছিলাম কি চিকেনটা রেডি করে রাখবো, কিন্তু সেটাও হলো না। যাই হোক, সন্ধ্যাবেলাতে তোমাদের সাথে লাইভে ভাবছি চিকেন বিরিয়ানিটা শেয়ার করে দেবো রেসিপিটা, কারণ এখন 1টা বেজে গেছে গো। আর তোমার হ্যাঁ হতো যদি তো বুবলা বাবাকে খেতে দিয়ে পরে করে নিতাম তাহলে হতো, কিন্তু ভাবছি সন্ধ্যের দিকে লাইভে আসাই হয় না। তো আজকে চিকেন বিরিয়ানি রেসিপিটা নিয়ে তোমাদের সাথে একটু গল্প করা যাবে লাইভে, এই আর কি। যাই হোক চলো, তবে হ্যাঁ পেঁয়াজ টিয়াজগুলো কেটে ইয়ে করে সব রেডি করে রাখবো এবেলাতেই, ওই বেলাটা আর রিস্ক নেবো না। রোদটা বেশ ভালোই দিয়েছে গো আজকে, কালকে যা ওয়েদার করেছিল না কি বলবো, মানে সব কিছুর একদম সংযোগ হয়ে যায়, শরীর খারাপ, তার সাথে ঠান্ডা, তার সাথে বৃষ্টি, এই আর কি। তো চলো মাছটা হয়ে গেলে মিনিট পাঁচেক ফুটলেই হয়ে যাবে, 1টা বেজে গেছে। কাপড় জামাগুলো একটু উল্টে পাল্টে দিয়ে গে।
কাপড়গুলো ভাবলাম ভেজা আছে উল্টে পাল্টে দিই, কিন্তু দেখছি কাপড়গুলো শুকিয়ে গেছে। আসলে কালকের কাচা তো সেই জন্য। তো একবারই দেখো তারের কাছেই ভাঁজ করে নিচ্ছি, কারণ এখন যদি তুলে রেখে দিই পরে ভাঁজ করবো বলে, তাহলে পরে হয়ে গেল একদম সেই সন্ধে দেওয়ার পর। কারণ খেয়ে দিয়ে একটু গড়াতে না গড়াতেই তো ব্যাস সন্ধে হয়ে যাচ্ছে। তো দেখো মাছ কিন্তু পুরো রেডি হয়ে গেছে একদম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তা এখন বাজে হচ্ছে 6টা, তো অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। আজকে বুবলার টিউশন ক্যান্সেল হয়ে গেছে, টিউশন আজকে নেই। তো সেই কারণে 4টের সময় বুবলা বলছে চলো মামি আমরা একটু ঘুমোবো। তো 4টের সময় একটু ঘুমালাম, ব্যাস 5টা বেজে গেল। তো উঠেই তাড়াতাড়ি করে কাপড় চোপড়গুলো ভাঁজ করে আর সন্ধে দিলাম মুখ হাত ধুয়ে। চাও আজকে বিকেলে খাইনি, তো দেখো এখন চা বসিয়েছি। আর কুকারে বসিয়েছি হচ্ছে আলু সেদ্ধ, কারণ আলু সেদ্ধ বলতে তোমার বিরিয়ানিতে দেবো, অল্প একটু সেদ্ধ করব, মানে যেরকম আর কি বিরিয়ানির জন্য আলুটা সেদ্ধ হয় সেরকম করব। আর এখনও মশলা টশলা কিচ্ছু করা হয়নি, তো তোমাদের সাথে লাইভে শেয়ার করবো বললামই। তো চলো প্রথমে একটু চা মুড়ি ফুড়ি কিছু একটু খেয়ে নিই, তারপর রান্না লাগবে। দেখো বন্ধুরা, এই যে এখানে চিকেন নিয়ে এসছে, আর এই দেখো বেরস্তার পেঁয়াজ আর মাংসর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, আদা রসুন ঘষে নিয়েছি, আলু সেদ্ধ করে জল ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে চাল বের করেছি, এতটা চালের করবো না, জাস্ট আমাদের তিনজনের মতো 3 কাপ, তিনজন মানে 3 কাপ করব, কিন্তু আমি তো খাবোই না, আমার শরীর ভালো নেই, জাস্ট বুবলার বাবার জন্যই করছি। আর এই যে বিরিয়ানি মশলা, এইটা দিয়েই করব, এগুলো দিয়েই করব, হালকা ফুলকাই করব। লাইভে তোমরা দেখে নিও কেমন করে কি করলাম না করলাম। তারপর চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এখানে গরম গরম চিকেন বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, লাইভে শেয়ার করে দিচ্ছি। উফ কি লাগছে ভাই, মারাত্মক লাগছে, গন্ধটা খুব ভালো বেরিয়েছে। তো তোমাদের সাথে রেসিপিটা লাইভে শেয়ার করে দিয়েছি, ঝটপট করে দেখে নাও। আজকে একদম স্পেশাল হয়ে গেছে চিকেন বিরিয়ানিটা। তো চলো এটা গরম থাক, থালার উপর জল দিয়েছি যাতে তলা না ধরে যায়, ঠিক আছে। আর এখানে চিকেনের কিছুটা গ্রেভি রয়েছে, লাগলে পরে নেওয়া যাবে।
ভালোই বড় বড় পিস করেছে
বিরিয়ানি পিস। আজ আমি চিকেনটাও একদম অন্যরকম করে করেছি।
কেন?
তো বন্ধুরা আমার আজকের হচ্ছে এটাই যে রাত্রের ডিনার বিরিয়ানি আর স্যালাড, আর সেই যে সকালবেলা দেখলে ঘি মোয়ালাম ঘোলটা রেখেছিলাম আর ঘোল সাম্বার করেছিলাম, সেই ঘোল সাম্বার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি দারুণ একটা রেসিপি দিয়েই। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে। আর হ্যাঁ, বিরিয়ানিটা আমি কেমন করে বানিয়েছিলাম আমার লাইভ ভিডিওতে গিয়ে অবশ্যই দেখে নিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই। মানে সেই একটা কথা আছে না, মরবো তো মরবো খেয়ে মরবো, সেই হয়ে গেছে আমাদের অবস্থা, বুঝলে। আমাদের পেটের প্রবলেম লেগেই থাকে, আমরা পেটের প্রবলেমটাও সামলাতে থাকি আর আমরা খেতেও থাকি। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ভেজে ভেজে করেছিলাম। উফ, এখন আমার পুরো এডিট করার সময় না লোভ লেগে যাচ্ছে, বুঝলে।
আর আমাদের বউকে দিয়েছিলাম, বউ বলছে দারুণ হয়েছে কাকিমা। তো চলো আজকে বিরিয়ানি দিয়ে ভিডিওটা এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন রেসিপি, একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।